হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি ৭১-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি সকালবেলা সারিগা মাছ মরা হয়েছি, বুঝছেন? তো সারিগা মাছ মরে গেছে, আর আমি এটা হাতে লই চাইছি এটা মনে করছিলাম যে হয়তো বগায় ঠোঁরাই দিছে, আর না হইলে মেসেরাঙ্গা ঠোঁরাইছে, আর না হইলে রাতকে হাঁপে কামড়াইছে, এর লেগা মাছ এই সারিগা মরে গেছে। তো হাতে নিয়ে অনেক সময় দেখলাম, দেখি যে একটা মাছেরও কোনো স্পট পড়ে নাই, কোনো দাগ লাগে নাই, যে মেসারাঙ্গা ঠোঁরাইলে অত ছিদ্র হয়ে যেত মাছে বা দাগ লাগতো, দাগ থাকতো। আর বগায় ঠোঁরাইলে তো এই মাথা ঠোঁরাইলে ওই মাথা তো হুন্দু হয়ে যেত। হ্যাঁ, তো এরকম কোনো কিছুই পাইলাম না। তো আর আমরা সবাই দেখতেছেন যে আমার পজেটের পানিগুলো একবারে ক্লিন হয়ে গেছে। তো আমি এই এমনও কালকে বিকেল মানে পরশু দিন বিকেলবেলা আর কালকে সারাদিন এই তিন বেলা আমি খাদ্য দিই নাই। এখন আলহামদুলিল্লাহ পানি একটু হোন হয়ে গেছে, মানে পরিষ্কার হয়ে গেছে আর কি। তো আজকে আবার আমি খাদ্য দিয়ে, তো আলহামদুলিল্লাহ মাছেরও ক্ষুধা অনেক বাড়ছে, এখন খাদ্য টানতেছে আর শ্যালো ট্যালো সবগুলা খাই ক্লিয়ার করিয়া লাইছে। তো সাইরগা মাছ মরে গেছে, কিন্তু আফসোস লাগতেছে আর কি, সাইরগা মাছ কেন মরলো কি আসে বিষয়। পরে দেখলাম যে না, মাছের পেট কি খালি আছে কি না, সাজে না মাছের পেটও খালি নাই, পেটও মোটামুটি ভর্তি আছে। তো আবার বুঝলাম যে হয়তো এই পানির আর্দ্রতা তো বাড়ে নাই, হয়তো শ্যাওলা টেলা অতিরিক্ত শ্যাওলা খেয়ে লেছে, এর কারণে হয়তো মরে গেছে আর কি। হ্যাঁ, বা যে কোনো একটা অক্সিজেনের অভাবে হয়তো মরে গেছে, বা যে কোনো একটা সমস্যা হইতে পারে। হ্যাঁ, সমস্যার কারণে মরে গেছে, কিন্তু কোন সমস্যার কারণে মরছে এখনও বুঝতে পারি নাই। অনেক চিন্তা ভাবনা করতেছি কিন্তু বুঝে উঠতে পারি নাই যে এটা আসলে কেমনে মরছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, চিন্তা করে তো আর লাভ যেটা হওয়ার তো হয়ে গেছে, চিন্তা করে আর কোনো লাভ নাই। এখন যে মাছ যেগুলো আছে এগুলার লই এখন থাকতে হইব। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে মাছ আছে। তো মাছ এখন ফিস যদি আমরা 1 টাকা করে বিক্রি করি, তারপরও আলহামদুলিল্লাহ 1.5 লক্ষ টাকার উপরে মাছ বিক্রি করন যাইব। কারণ মাছ আমরা দেখছেন যে মাপ একটা দিলাম, যারা দেখেন নাই তারাও ভিডিওটা দেখতে পারেন। আমরা মাছ ধরেই মাপ দিছি 10 গা 40 গ্রাম হয়েছে। হ্যাঁ, 1 গা 4 গ্রাম করে হয়েছে মাছ এভারেজে, মানে ছোটো বেশি দিছি বড়গুলো কম দিছি। এভারেজে হিসাব করছিলাম যে 1 গা 10 গা আর 4 গ্রাম করে হয়েছে। আলহামদুলিল্লাহ আজকেও বৃষ্টি হয়েছে, কিন্তু বেশি পরিমাণ হয় নাই আর কি। আর একটু ভালো করে বৃষ্টি হোক, বৃষ্টি হইলে আমরা বেচা শুরু করুম আল্লাহর রহমতে। তো আল্লাহ পাক রব্বিল আলমিন যেন সেই তৌফিক দান করে আমরা এগুলা সুস্থ সফল শরীর নিয়ে যে বিক্রি করতে পারি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন সবাইকে শরীর সুস্থ রাখে এবং সুস্থতা দান করে, অসুস্থতা দূর করে। আমরা জানি যে সুস্থতা হচ্ছে আল্লাহ পাক রব্বিল আলমিনের সর্বোচ্চ নিয়ামত। সুস্থতা থাকা হচ্ছে আল্লাহর সর্বোচ্চ নিয়ামত। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।